সাশ্রয়ী পদ্ধতিতে দ্রুত জ্বালানি তেল খালাসে ২০১৫ সালে single point mooring with double pipeline SPM প্রকল্প নেয় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। চীনের ঋণ ও কারিগরি সহায়তায় প্রকল্পের প্রাথমিক ব্যয় ধরা হয় প্রায় ৫ হাজার কোটি টাকা। পরে ৩ দফায় তা বাড়িয়ে করা হয় ৭,১২৫ কোটি। গত মার্চে গভীর সমুদ্র থেকে পাইপলাইনে পরীক্ষামূলকভাবে জ্বালানি তেল খালাস হয়। কক্সবাজারের মহেশখালী স্টোরেজ থেকে পাম্প করে তেল আনা হয় চট্টগ্রামের Eastern Refinery তে। পুরো কাজ শেষ করে আগস্টে প্রকল্প হস্তান্তর করে চীনা ঠিকাদার। কিন্তু পরিচালন ও রক্ষণাবেক্ষণ ঠিকাদার না থাকায় বাণিজ্যিকভাবে এখনও পাইপলাইনে খালাস হচ্ছে না জ্বালানি তেল।
প্রকল্প গ্রহণের সময় এই ত্রুটিটা ছিল, আমি বলবো যে এটা যদি আমরা একসাথে একটা ইন্টিগ্রেটেড একটা করতে পারতাম তাহলে আর সমস্যাটা হতো না। এটা বিশেষ আইনে প্রক্রিয়াকরণ করা হয়েছিল।
বিপিসিকে গভীর সমুদ্র থেকে ছোট জাহাজে প্রতি টন তেল খালাসে ভাড়া গুনতে হচ্ছে ৬ মার্কিন ডলার পর্যন্ত। এদিকে সমুদ্রতলের পাইপলাইন ব্যবহার না করা গেলেও শুরু হয়েছে চীনা ঋণের কিস্তি পরিশোধ। বিশেষজ্ঞরা বলছেন, তেল খালাসে বছরে ৮০০ কোটি টাকা সাশ্রয়ের সুযোগ যত দ্রুত সম্ভব কাজে লাগানো উচিত।
এই টেন্ডার প্রসেসের বিষয়গুলোকে সময় নির্দিষ্টভাবে যদি টার্গেট সেট করে দেন এবং সেই অনুযায়ী যদি কর্মকর্তাদের প্রস্তুত হতে বলেন, তাহলে প্রক্রিয়াগত দীর্ঘসূত্রিতা কমে আসবে।
এসপিএম প্রকল্পের দুই পাইপলাইনে বছরে খালাস করা যাবে ৯০ লাখ টন পরিশোধিত অপরিশোধিত জ্বালানি তেল। Eastern Refinery র দ্বিতীয় ইউনিট স্থাপন না হলে ব্যবহারে আসবে না ৩০ লাখ টনের সক্ষমতা।